ওখানে একটা সুন্দর ঘটনা ফেসবুকে আসছে। একজন টিচার আরব বিশ্বের, সে তার ছাত্রদেরকে বলছে যে আমরা আমাদের প্রতিষ্ঠানে একটা উন্মুক্ত লাইব্রেরি স্থাপন করতেছি, তোমরা তোমাদের বাড়িতে যাদের অতিরিক্ত কোনো গ্রন্থ আছে, বই আছে, সেই বইগুলো নিয়ে আসবে, যেই বইগুলো ব্যবহার হয় না, পড়া হয় না, কালকে এই সবাই নিয়ে আসবে। ক্লাস টিচার পরের দিন যখন এই কিতাবগুলো নিয়ে আসছে, ক্লাস টিচার দেখতেছিল একটা কিতাব সবাই নিয়ে আসছে, সবাই কোরআন নিয়ে আসছে, অন্য কোনো কিতাব নিয়ে আসে। তখন ওই টিচার কান্না করতেছিল, চোখের পানি ছেড়ে আফসোস করতেছিল, হায় আফসোস, এমন একটা কিতাব নিয়ে আসছো যে কিতাব পড়া হয়, অথচ এটা পড়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল, ওইটা এই তাকের মধ্যে গেলাফে মুড়িয়ে রাখা হয়, ময়লা আবর্জনা পড়ে যায়। এই জন্যই তো এই উম্মতের কপালে এত দুর্ভোগ, এই জাতি এত দুর্ভোগের শিকার হচ্ছে। কিন্তু একসময় যারা কোরআন নিয়ে সবসময় পড়ে থাকতো তারা পৃথিবীর বুকে রাজত্ব করেছে। আজকেও ইমারত ইসলামী আফগানিস্তান তারা কোরআনের অনুশাসন কায়েম করে দেখিয়ে দিচ্ছে। কোরআন বাস্তবায়ন করলে আল্লাহ তাআলা যে রহমত বরকতের ধারা ফোয়ারা চালু করে দেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। যদি ঈমানদাররা এই কোরআনকে আঁকড়ে ধরত, তাদের ঘর থেকে নিয়ে তাদের পার্লামেন্ট পর্যন্ত, মিনিস্ট্রিতে, তাদের সমস্ত সচিবালয়ে, সেক্রেটারিয়েটের মধ্যে যারা যদি তারা কোরআনকে বাস্তবায়ন করতো, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আমি আসমান জমিনের বরকতের দরজাগুলো তাদের জন্য উন্মুক্ত করে দিতাম। সুবহানাল্লাহ। দেখেন আপনি আফগানিস্তানে বরকতের দরজা, সেখানে বোম্বিং করতে করতে বছরের পর বছর, বিশ তিরিশ বছর, সেখানে তো মাটি থাকার কথা না, এমন এমন ফসল সেখানে উৎপন্ন হইতেছে, সেখানে আল্লাহ তাআলার বরকতের নিয়ামতের ধারা দেখিয়ে দিতেছে। যেখানেই কোরআন কায়েম হবে, কোরআনের অনুশাসন কায়েম হবে, কোরআনের আল্লাহ বিধিবিধান অনুযায়ী শাসন চলবে, সেখানে বরকত আসবে, ইনসাফ প্রতিষ্ঠা হবে, জুলুম অত্যাচার দূর হয়ে যাবে, সেখানে নির্যাতন থাকবে না, ধর্ষণ হত্যা এই সমস্ত সবকিছু দূর হয়ে যাবে। পলিথিনের মধ্যে টাকা নিয়ে যাচ্ছে, হাইজ্যাক করার মতো কোনো মানুষ নাই। এই দেখেন এই কয়েকদিনে টঙ্গীতে কতজন মানুষকে ছিনতাইকারীরা হত্যা করছে, কতজন মানুষকে আহত করেছে তারা। এখন রাতের বেলায় টঙ্গীর এই রাস্তায় চলতে ভয় পায় মানুষ, অথচ সেখানে পলিথিনের মধ্যে প্রকাশ্যে টাকা নিয়ে রাস্তার মধ্যে যাচ্ছে, টাকার গাড়ি নিয়ে ড্রাইভার যাইতেছে মূল্যবান মাল সামান নিয়ে, রাতের বেলায় বিশ্রাম করতেছে রাস্তার মধ্যে, কোন ধরনের নিরাপত্তা রক্ষী ছাড়া। এইরকম অবস্থা সেখানে কায়েম হয়েছিল। চোদ্দশো বছর পরে আল্লাহ তাআলা দেখাই দিতেছেন।
ওয়ান আতলুয়াল কোরআন, আমি কোরআন তেলাওয়াতের জন্য আদিষ্ট হয়েছি। ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, সুতরাং তোমরা জেনে রাখো যারা হেদায়েতের উপর চলবে, দ্বীনের উপর চলবে, তাদের নিজের জন্য এটা উপকার হবে। ভালো কাজ করবে, তুমি নামাজ পড়লে ওই ব্যক্তির উপকার হবে, আল্লাহর কোনো কিছু যায় আসবে না। আল্লাহর রুবুবিয়তের মধ্যে, মর্যাদার মধ্যে একটু বৃদ্ধি হবে না। আমরা যদি সবাই নামাজি হয়ে যাই সারা পৃথিবীর মানুষ, এটা আমার জন্য উপকার। অথচ অনেকেই বলে নামাজ পড়ে কি লাভ, নামাজ পড়ে ধনী হয়েছে কি, এই ধরনের কথা মানুষকে বলতে শোনা যায়। নাউজুবিল্লাহি মিন যালিক। সাথে সাথে ঈমান চলে যাবে। নামাজ আমার জন্য, আমার কল্যাণের জন্য। হ্যাঁ, নামাজ পড়ে ধনী হয়ে যাবে, দুনিয়াও ধনী হয়ে যাবে, মনের দিক থেকেও ধনী হয়ে যাবে, আখিরাতেও ধনী হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুক। হে নবী, আপনি আপনার পরিবারকে নামাজের নির্দেশ দেন, আমি আপনার রিজিকের ব্যবস্থা করব এই নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই নামাজই সমস্ত কিছুর চাবিকাঠি, আমার কল্যাণের চাবিকাঠি, আমার সুস্থতার চাবিকাঠি, আমার ঘরে শান্তির চাবিকাঠি, আমার দুনিয়া আখিরাত পরকাল এবং ইহকালের মধ্যে কল্যাণের চাবিকাঠি এই নামাজ। এই জন্য আল্লাহ তাআলা বলতেন তুমি যদি ভালো কাজ করো, হেদায়েতের পথে চলো, ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান যাল্লা ফাকুল ইন্নামা আনা মিনাল মুনজিরিন। আর যদি গুমরাহের পথে তোমাদের কেউ চলে, তাহলে জেনে রাখো, হে নবী আপনি বলে দেন আমি তো শুধুমাত্র সতর্ককারী। অকুলিল হামদুলিল্লাহি সায়ুরিকুম আয়াতিহি ফাতারিফুনা। হে নবী আপনি বলেন সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সেদিন অচিরেই তোমাদের সামনে আসতেছে যেদিন তার নিদর্শনগুলো তোমাদেরকে দেখানো হবে। ফাতারিফুনাহা, তোমরা বুঝতে পারবে, দেখতে পারবে। ওমা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন, তোমাদের রব তোমাদের কার্যক্রম সম্পর্কে অনবহিত নন, গাফিল নন, উদাসীন নন, তিনি পর্যবেক্ষণ করতেছেন, তিনি তোমাদেরকে দেখাই দিবেন। এই আয়াতটা শেষ আয়াত, এটাই শেষ হয়ে গেছে। মক্কার মুশরিকদেরকে আল্লাহ বলছেন সানুরিকুম আয়াতিনা, অচিরে আমার নিদর্শন তোমাদেরকে দেখানো হবে। সেই নিদর্শনগুলো কি তাফসীরের মধ্যে আসছে, সেটা হলো মক্কা বিজয়, আরেকটা হলো বদরের যুদ্ধ। বদরের যুদ্ধের নিদর্শন দিয়ে আল্লাহ দেখাইতেছে, তোমরা কি দেখো নাই তিনশো তেরো জন এক হাজারের বিরুদ্ধে নিরস্ত্র জিহাদ করে বিজয় লাভ করেছে, তোমাদের সত্তর জনকে হত্যা করেছে, সত্তর জনকে বন্দী করে নিয়ে গেছে, এরপরেও কি আমাকে চিনবে না? এটা আমার নিদর্শন, অচিরেই তোমাদেরকে দেখানো হবে আরো নিদর্শন। মক্কা বিজয়, মক্কা বিজয় তোমাদের সব ছিল সশস্ত্র, তোমাদের বাহিনীর কোনো অভাব ছিল না, টাকা পয়সা সম্পদের কোনো অভাব ছিল না, অথচ তারা এই মদিনা মক্কা থেকে বের করে দিছিল, তারা এসে সেখান থেকে তোমাদেরকে এই দখল করে নিয়েছে, তোমাদের উপর বিজয় লাভ করে। এরপরে কি তোমরা দেখবে না? হ্যাঁ, আরো নিদর্শন আমার সামনে আসবে, কিয়ামতের ময়দানে সবচেয়ে বড় নিদর্শন তোমাদের সামনে আসবে। এরপরে কিন্তু আর সুযোগ থাকবে না। এখন সুযোগ আছে, এখন এই নিদর্শনগুলো আমাকে চিনে নাও, দেখে যে নিদর্শনগুলো প্রকাশিত হইতেছে এগুলো দেখে আমাকে চিনে নাও।
লস অ্যাঞ্জেলেসে সব বাড়ি পড়ে গেছে, একটা বাড়ি পড়লো না। এটা কি আমার নিদর্শন নয়? তারপরেও কি আমাকে চিনবে না? সব মানুষ মরে গেল, বিমান ক্রাশ হয়ে ব্লাস্ট হয়ে, একজন মানুষ বেঁচে গেল, আর একজন মানুষ সময় মতো পৌঁছালো না, সে একটা কাজে মশগুল হয়ে গেছে, দশ মিনিট পরে গেছে, বিমান উড়ে চলে গেছে। তো এরপরে কি সে বোঝে না আল্লাহ আমাকে হেফাজত করছেন? এরপরে তো আর হেদায়েত পাওয়ার জন্য আর কি দরকার? তার তো চাক্ষুষ আল্লাহ দেখাই দিচ্ছেন চোখে আঙ্গুল দিয়ে, সব মানুষের মধ্যে তুমি বেঁচে গেলা, এই বাঁচানোওয়ালা কে? আল্লাহ তাআলা। আল্লাহ আমাদের খালিক, আল্লাহ আমাদের মালিক। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, আমল করার, অনুধাবন করার তৌফিক দান করেন, আমিন।